আসসালামু আলাইকুম। জাপানে এটা আমার সেকেন্ড উইকেন্ড। বন্ধু বান্ধব সবাই একসাথে বের হয়েছি জাস্ট টুকিটাকি কিছু খাবার কেনার জন্য। সারাদিন মাঝে মাঝে তো টুকটাক ক্ষুধা লাগে, সেগুলোর জন্যই বের হয়। এখানে আসলে টুকিটাকি কোনো কিছু কেনাও একটু ঝামেলা, যেহেতু আমরা হালাল খাবার খুঁজতেছি আর যেখানে আসি এখানে আসলে হালাল খাবার আশেপাশে পাওয়া একটু কঠিন। টুকটাক মেঘ দেখা যাচ্ছিল আর বারবার দেখাচ্ছিল যে এখানে এগারোটার পর বৃষ্টি নামবে, সো আমরা নয়টার দিকেই বের হয়েছি যাতে খুব তাড়াতাড়ি ফিরে আসতে পারি। একটা জিনিস অবাক হইলো, আমার ট্রিমারের ব্যাটারি দরকার ছিল, এক জোড়া ব্যাটারি এখানে পাঁচশো টাকা দেখাচ্ছিল। এটা আসলে খুব বেশি অদ্ভুত মনে হচ্ছিল আমার কাছে। হ্যাঁ, আমি নতুন, এই জন্য আমার কাছে অদ্ভুত দেখাচ্ছে। দেন চালের দাম দেখতেছিলাম, যেহেতু আর দশ পনেরো দিন পর যেহেতু নিজের বাসায় যাব তখন দরকার হবে। ছয়শো টাকা কেজি মিনিমাম আর কি। আর উপরে যা আছে চাল, এক কেজি চাল ছয়শো টাকা, এটা আসলে আমাদের জন্য অনেক বড় ব্যাপার। যারা থাকতে থাকতে অভ্যস্ত তাদের কাছে তো এটা কিছুই না, বাট আমি প্রথম দেখতেছিলাম এখানে দশ কেজির প্যাকেট আছে, যেটা অলমোস্ট সাত হাজার টাকা প্লাস। আর আরেকটা কম দামি ছিল, এটা অলমোস্ট ছয় হাজার টাকার কাছাকাছি হবে আর কি। আমি আটা খুঁজতেছিলাম যে আটা পাওয়া যায় কিনা জাস্ট দেখার জন্য। আর চিপস কিনতে আসলাম। Bangladesh এর যে প্রিঙ্গলসগুলো দেখা যায়, আমি Bangladesh এ থাকতে জীবনেও প্রিঙ্গলস কিনি নাই। চকলেট, এখানে চকলেটের দাম কম্পারেটিভলি অনেক বেশি কম, অনেক কম। আপনি দেখতে পাচ্ছেন আলমন্ডগুলো Bangladesh এ আমার জানা মতে চারশো পাঁচশো টাকা, বাট এখানে আপনি দুইশো আড়াইশো টাকায় পাওয়া যায়, যেটা Bangladeশি টাকায় কনভার্ট করলে হয়তো একশো সত্তর আশি টাকা। চকলেটের দাম কম্পারেটিভলি অনেক অনেক কম। চকলেটে আমার যেহেতু গ্যাস্ট্রিক, আমি চকলেট নিচ্ছি না, বাট আপনাদের দেখানোর জন্য এই চকলেটের ভিডিওটা করা। বাট আমার ফ্রেন্ডসরা ভুরি ভুরি চকলেট নিচ্ছিল এখান থেকে। আর যদি আপনি বড় প্যাকেজগুলো নেন, যেমন একটা কার্টুনের মধ্যে অনেকগুলা থাকে, এগুলোর দাম আরও কম। এই যে চুইংগামগুলো, এই চুইংগামগুলো অনেক সুন্দর। আর কেটস এগুলো আসলে সেল চলতেছিল, এগুলো সাইজ ছিল না, জাস্ট এই সাইজই আছে, তার জন্য আর কেনা হয়নি। মানি ব্যাগ, একটা মানি ব্যাগে আমার চোখ আটকে গেল, সেটা হচ্ছে ছয় হাজার টাকা, উপরে যেটা দেখাইলাম একটু আগে। দেন এখানে আসলে মানি ব্যাগ লেদার টাইপের জিনিসের অনেক দাম, কারণ এগুলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। রুমাল, এক একটা রুমাল আসলে ছয়শো সাতশো টাকা করে দেখাচ্ছিল। আর এই যে নর্মাল রুমাল যেগুলো সুতির, ওগুলো পাঁচশো টাকা। তারপর পায়ের নিকাবগুলো আপনারা দেখতে পাচ্ছেন, যেগুলো গুলিস্তানে গেলে আসলে চারশো পাঁচশো টাকায় পাওয়া যায়, বা খুব ভালোগুলো Bangladesh এ বারোশো তেরোশো টাকা আমি নিজে ইউজ করছি, সেগুলো এখানে পাঁচ হাজার ছয় হাজার টাকা। কেচি, একটা কেচি আপনার এক হাজার টাকার উপরে, যেটা বিশ টাকায় পাওয়া যায়। ওয়ে প্রোটিন যারা জিম করে বা খেলাধুলা করে, এটা আসলে পুরোটাই অথেন্টিক। এটার দামটা আমার কাছে ঠিক মনে হয়েছে, কারণ Bangladesh এ একই রকম দাম। ব্ল্যাক ফ্রাইডে উপলক্ষে এখানে একটা অফার চলতেছিল। অফার বলতে এগুলো মিস্ট্রি বক্স টাইপের, এক হাজার টাকা পে করতে হবে এই বক্সে। মিনিমাম আসলে পাঁচশো টাকার কিছু থাকবে, আর উপরে হয়তো তিন হাজার টাকা পর্যন্ত থাকবে। তো ও আসলে চাচ্ছিল, ও এইসব জিনিস খুব পছন্দ করে, আগের ভিডিওতেও দেখছেন ও এক ধরনের ওই যে পুতুল উঠায় এরকম একশো টাকা দিয়ে যা দুই সেকেন্ডে নষ্ট করছে, সেই জন্য পরে আর কিনলো না। আমি নিজের জন্য একটা আপেল নেব। একটা আপেল এখানে মেবি একশো আটাত্তর টাকার মতো ছিল।
দেন ভাবলাম যে না, আরও একটা নেই। দেন সাথে আরও একটা নিলাম, একটা লালটা নিছি আর একটা সবুজ। গাজর কিনতে আসছিলাম, তিনটা গাজর আসলে দুইশো আশি টাকার মতো। সো ভাবলাম গাজর আর নিব না, গাজরের দামটা আজকে বেশি মনে হচ্ছে। দেন অনেক চিন্তা ভাবনা করে কমলা নিলাম। এখানে ষাটটা কমলা থাকে। এল সাইজ যেটা, এটা হচ্ছে ট্যাক্স সহ ছয়শো ছেচল্লিশ টাকা। এটা সাইজ আছে, এটা ছোটো সাইজ আছে, এম সাইজ আছে, এল সাইজ আছে। তো ছোটো নিলে দামটা একটু কম, এল সাইজ নিলে দামটা একটু বেশি। যাই হোক, আজকে আর খুব বেশি কিছু কিনি নাই, আমি অল্পতেই শেষ করছি। কারণ এই সপ্তাহে আমি একটু জাস্ট ফল টল এইগুলা খাইতে চাচ্ছিলাম। এর মাঝখানে ওরা একটু ছবি টবি তুললো। আর যাওয়ার পথে এই যে জাপানে আসলে বাসার সামনে, জাপানিজদের স্পেশালি বাসার সামনে যদি কোনো ধরনের ইয়ার্ড দেখা যায়, ওরা আসলে কৃষিকাজ করেই, ওরা কোনো জায়গা ফেলে রাখে না। যতটুকুই ওরা মূলা, তারপর হাবিজাবি আর কি, ওরা যা যা খায় এগুলা। দেন দুপুরের খাবার সময় হয়ে গেল। এই ছিল আজকের আমার দুপুরের খাবার। কি দিছে বলা মুশকিল, বাসা থেকেও যখন জিজ্ঞাসা করে নাম বলতে পারি না যে কি দিছে, শুধু বলি খাবার দিছে আর ছবি পাঠিয়ে দিই যে বুঝা নাও। এই আমরা যা যা কিনছি, যার যার ফ্রিজে স্টোর করা দরকার ফ্রিজে স্টোর করছি। অন্যান্য দেশের যারা ছিল ওরাও আসলে ওদের মতো করে স্টোর করে রাখছে। আর এখানে Bangladesh এর লোগো দেওয়া আছে। সো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।